শরীরের মধ্যে তিনটি চিহ্ন দেখলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে জাদু করা হয়েছে আপনি হয়তো স্বাভাবিকভাবেই চলাফেরা করছেন স্বাভাবিক থাকছেন কোনোভাবেই বুঝতে পারছেন না আপনার উপরে কিছু করা হয়েছে কিন্তু আপনার উপরে জাদু করা হয়েছে এটা আপনি বুঝে নেবেন আপনার শরীরে যদি এই তিনটি চিহ্ন আপনি দেখতে পারেন একটা কথা মনে রাখবেন আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে যারা আমাদেরকে প্রতিনিয়ত হিংসা করে থাকে এই হিংসা মারাত্মক একটা খারাপ জিনিস হিংসার থেকে মানুষ মানুষকে অনেক ক্ষতি করে ফেলে আর এই জাদু এই জাদু কিন্তু বাইরের কেউ কখনোই করে না সব থেকে নিকটস্থ মানুষ আপনার কাছের আত্মীয় স্বজন আপনার কাছের মানুষগুলোই আপনার ওপরে এই জাদু করে থাকে আর জাদু এই বিষয়টাকে কেউ মিথ্যা বলতে পারবে না এখন পর্যন্ত কারণ আমাদের নবীজের ওপরেও কিন্তু জাদু করা হয়েছিল যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন তারা জাদু টোনা জিন পরি এগুলো সম্পর্কে বিশ্বাস করতে বাধ্য যে তিনটি আপনি আপনার শরীরের মধ্যে দেখলেই বুঝতে পারবেন জাদু করা হয়েছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে যার উপরে জাদু করা হয়েছে ওই মানুষটার আশেপাশে যে মানুষগুলো থাকবে তাদেরকে আর সহ্য করতে পারবে না এক কথায় ওই জাদুজার যার উপরে করা হয়েছে ওই মানুষটা একাকি থাকার একটা প্রবণতা খুঁজতে চাইবে এই জন্য তার আশেপাশে তার সাথে যে মানুষটা প্রতিনিয়ত থাকে তাকে সে অ্যাভয়েড করতে চাইবে তাকে আর সহ্য করতে পারবে না কারণ তার তখন একা থাকতে ভালো লাগবে কারণ জাদু হলে ওই মানুষটা ভালোভাবে কথা বলতে পারে না তার মধ্যে সবসময় বিরক্ত একটা অনুভূতি কাজ করে কাউকে সে তখন সহ্য করতে পারে না নাম্বার টু যার উপরে জাদু করা হয় ওই মানুষটা একদম স্বাভাবিক সুস্থ থাকবে হাজার হাজার ডাক্তার দেখাবেন টাকা পয়সা খরচ করবেন ওষুধ খাওয়াবেন কিন্তু তার শরীরে কোনো ব্যাধি কোনো রোগ কোনো ডাক্তার কোনো চিকিৎসা করে ধরতে পারবে না অথচ সেই মানুষটা প্রতিনিয়ত অসুস্থ হতেই থাকবে এবং অসুস্থ হয়ে যাবে কিন্তু কোনো রোগ নির্ধারণ করতে পারবে না কোনো ডাক্তার নাম্বার থ্রি বাজে স্বপ্ন দেখা যে ব্যক্তির ওপরে এই জাদু করা হয় এই ব্যক্তি প্রতিদিন বাজে স্বপ্ন দেখতে থাকবে এমন একটা দিন মিস যাবে না যে সেই বাজে স্বপ্ন দেখবে না প্রতি প্রতিনিয়ত প্রতিদিন তার বাজে স্বপ্ন তার স্বপ্নের মধ্যে আসবেই আসবে কোন ধরনের স্বপ্ন দেখবে যে ওপরে উঠেছে সে কোনো একটা উপর থেকে তাকে কেউ ফেলে দিচ্ছে বা তার উপরে অনেক বড় কোনো বিপদ নেমে এসেছে অথবা তার আগুনের কোনো স্বপ্ন দেখতে পারে যে আগুন তাকে ধাওয়া করছে তার উপরে আগুন এসে পড়ছে আরও বিভিন্ন ধরনের বাজে বাজে স্বপ্ন ওই ব্যক্তি প্রতিনিয়ত দেখতে থাকবে এই জাদু কিন্তু একটা সাধারণ মানুষের উপরে করলে অনেক বাজেভাবে ইফেক্ট ফেলে দেয় সুতরাং কোন ব্যক্তির ওপরে যদি এই তিনটি লক্ষণ আপনারা খেয়াল করেন যদি কেউ হঠাৎ করেই কাউকে সুস্থ করতে পারছেন না আপনার আপনি আশেপাশে থাকেন কিন্তু কেউ হঠাৎ করে তার আশেপাশে থাককে মানুষকে কি করতে পারছে না বা প্রতি সে হচ্ছে বাজে বাজে স্বপ্ন দেখে যাচ্ছে বা তার অসুস্থ হয়ে যাচ্ছে কিন্তু কোনো রোগ আপনারা ধরতে পারছেন না এরকম কোনো চিহ্ন প্রকাশ পেলে আপনারা ধরে নিতে পারেন যে তার ভিতরে জাদু করা হয়েছে সেই হিসেবে আপনারা কিন্তু বড় আলেম হুজুর দেখে তাকে দেখাতে পারেন আর এই জাদু থেকে বাঁচার যে একটা আমল সেটা হচ্ছে সুরা ফালাক এবং সুরা নাসের যে আমলটা আছে এটা কিন্তু আপনারা করতে পারেন প্রাথমিকভাবে করতেই পারেন তারপরে আপনারা বড় কোনো আলেম হুজুর দেখে তারপরে আল্লাহর রকমতে সারিয়ে উঠতে পারেন আশা ভিডিওটি উপকারী হতে পারে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফেজ